নাম বাদ গেছে, এটা তো নির্ণায়ক হতে পারে ভোটার জেতার ক্ষেত্রে। কালীগঞ্জে যে
এর মধ্যে ৩,৫০০ ডেথ তো বাদ যাবে, তো আমাদেরও দাবি ছিল। আমি আপনাকে বলছি, কালিয়াগঞ্জে রেজাল্ট কি হবে সেটা তো ভোটাররা ঠিক করবে। আমাদের যে কোর ভোট আছে 43%, সেই কোর ভোট ভারতীয় জনতা পার্টির সঙ্গেই থাকবে। বাকি যে 57% আছে তারা কি করবে তাদেরকে জিজ্ঞেস করুন। মালের দায়িত্ব আর হই, আমি দায়িত্ব নিতে পারবো না। কিন্তু আমাদের যে 43% কোর ভোট আছে, যা 24 সালে অমৃতা রায় মহোদয়া ৬৭,০০০ ভোট পেয়েছিলেন, 21 সালে অভিজিৎ ঘোষ ৬৫,০০০ ভোট পেয়েছিলেন।
রাজধানীতে।
আমাদের যে কোর ভোট, যারা রাষ্ট্রবাদ, সনাতন সংস্কৃতি, জাতীয়তাবাদ, দেশপ্রেম এবং পাকিস্তানকে দুশ্মন বলে মনে করে, সেই সমস্ত ভোটারদের ভোট পদ্ম ফুলে পড়বে। তারা প্রার্থী দেখে না, তারা নরেন্দ্র মোদীকে দেখে, তারা ভারত মাতাকে, অখণ্ড ভারতের কল্পনা করে, তারা মা ভারতীর চরণে প্রণাম করে কমলে পদ্মে ভোট দেবে। এটুকু আমি বলতে পারি। বাকি যোগ বিয়োগের অঙ্ক কি হবে না হবে সেগুলো আলাদা কথা। একটা উদাহরণ নদিয়ার মাটিতে দিয়ে যাই, শ্রী চৈতন্যদেব মহাপ্রভুর মাটিতে পশ্চিমবাংলায় কি উপনির্বাচন হয়? হয় না। 2021 শান্তিপুরে এমএলএ জিতেছিলেন মাননীয় সাংসদ জগন্নাথ সরকার, তিনি এমএলএ সিট ছাড়েন, উপনির্বাচন হয়। সেই উপনির্বাচনে ব্রজকিশোর গোস্বামী বিজেপির নিরঞ্জন বিশ্বাসকে 60,000 ভোটে হারান, 60 প্লাস। সেই কেন্দ্রে গত এক বছর আগে হওয়া নির্বাচনে, সাধারণ নির্বাচনে জগন্নাথ সরকার বাবু কত লিড পেয়েছেন? 30,000-এর কাছাকাছি লিড পেয়েছেন। মাননীয় সুবিধাবাদী মুকুটমণি, তিনি এখানে পার্লামেন্টে এমপি হবেন বলে দল বদল করেছিলেন, তাকে এখানকার মানুষ, রানাঘাট সংরক্ষিত লোকসভা কেন্দ্রের মানুষ কত ভোটে হারিয়েছে আপনারা জানেন। হ্যাঁ, বিধানসভা 37,000-এ হারিয়েছে তার নিজের কেন্দ্রে। সামগ্রিকভাবে তো বিজেপির মধ্যে জগন্নাথ দাস সবচেয়ে হাইয়েস্ট ভোটে জিতেছে।
সেক্ষেত্রে আবার সেখানে উপনির্বাচনে পিটে মেরে ধরে কিভাবে তারা জিতে নিয়েছে আপনারা জানেন। আবার বলে গেলাম, 8 মাস পরে যে ভোট হবে, মুকুটমণি অধিকারী অন্তত 50,000 ভোটে হারবে। লিখে রাখবেন, 50,000 ভোটে হারবে। আমি তো 1 কোটি টাকা বাজি ধরতে রাজি আছি, আপনার ক্ষমতা অনুযায়ী আপনি ধরুন, আমি 1 কোটি টাকা বাজি ধরতে রাজি আছি। 50,000 ভোটে মুকুটমণি অধিকারী সাধারণ নির্বাচনে হারবে। তাই বাই ইলেকশনের চর্চা কম করুন, 26-এর চর্চা বেশি করে।
আচ্ছা, রাজধানীতে তৃণমূল সাংসদদের জরুরি বৈঠক, দলীয় সাংসদদের থাকতে নির্দেশ, কি কারণে বৈঠক?
রাজধানী আবার কোথায়? তৃণমূল তো আঞ্চলিক দল, তাদের তো রাজধানী কলকাতা। তৃণমূল কংগ্রেস তো ন্যাশনাল পার্টি নয়। আপনি বলুন ভারতের রাজধানী, ভারতবর্ষের রাজধানীতে দিল্লিতে তৃণমূল কংগ্রেস আর অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক দুটোই হচ্ছে স্টেট পার্টি, এরা ন্যাশনাল পার্টি নয়।
কামালপুরে আবার বড় দুর্গা হতে চলেছে, কামালপুরে আবার বড় দুর্গা হতে চলেছে, কি বলতে চান?
হ্যাঁ,
এখান থেকে বাড়ির পাশে কামালপুর, সেখানে বড় দুর্গা আবার হতে চলেছে। এই ব্যাপারে
এটা পিসি ভাইপোর নিজেদের খাপের জন্য এগুলো হচ্ছে,
দাদা, টাকা দিলেই মিলছে পাসপোর্ট,
এর জন্য তাই তৃণমূল এবং পুলিশ। পাসপোর্ট নিতে গেলে পুলিশের ভেরিফিকেশন ইম্পর্টেন্ট। পুলিশের ভেরিফিকেশন হয় বিশেষ কমিউনিটি দেখে এবং টাকার বিনিময়ে। স্বাভাবিকভাবে পাসপোর্ট অথরিটির চেকিং এর সুযোগ নেই, তাদের ইনফ্রাস্ট্রাকচার থানা লেভেলে নেই, থানা লেভেলে পুলিশের উপর তারা ডিপেন্ড করে। এই জন্যই এই সরকারটাকে তুলে ফেলে দেওয়া উচিত। অসমে হিমন্ত বিশ্ব শর্মা যেমন করছেন, মহারাষ্ট্রে দেবেন্দ্র ফাডনবিস যেমন করছেন, গুজরাটে ভারতীয় জনতা পার্টির সরকার যেমন করছেন, ঠিক এমনই ভাবে এমন একটা রাষ্ট্রবাদী সরকার এখানে আনুন যারা হিন্দু শরণার্থীদের আশ্রয় দেবে, উদ্বাস্তু ধর্মীয় উৎপীড়নের কারণে তারা বাংলাদেশ ছাড়ছে, আর রোহিঙ্গা মুসলমানদের অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে গুজরাট, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, দিল্লি, আসাম যে ব্যবস্থা নিচ্ছে সেই ব্যবস্থা নেবে। চলুন আর গরম।
পারিবারিক কারণে কলকাতা।